দেশের সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য বিশেষ জরুরি নোটিশ দিয়ে বার্তা দিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আপনাদের জন্য জরুরি বার্তা দিয়ে নোটিশটি। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। ভিউয়ার্স, নোটিশটি একটি প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র ঈদুল ফিতরের ছুটির ধারাবাহিকতায় তাপদাহের কারণে গত বিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এত নম্বর স্মারক মোতাবেক ঘোষিত ছুটি সপ্তাহ হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানসমূহে শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্নরূপ সিদ্ধান্ত প্রদান করা হলো। ভিউয়ার্স, এখানে এক নম্বর বলা হচ্ছে, আগামী আঠাইশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার হতে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। ভিউয়ার্স, বলা হচ্ছে তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে এবং শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাহিরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সে সকল কার্যক্রম সীমিত থাকবে। বলা হচ্ছে, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিখন ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। ভিউয়ার্স, এছাড়াও বলা হচ্ছে এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। ভিউয়ার্স, এটি কিন্তু পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন ভিউয়ার্স, এটি হচ্ছে আপনাদের শিক্ষকদের জন্য যে বার্তা এবং শিক্ষার্থীদের জন্য যে জরুরি বার্তা, এটি প্রজ্ঞাপন আকারে স্কুল খোলার বার্তা হিসেবে পরিগণিত হয়। ভিউয়ার্স, আশা করি বিস্তারিত তথ্যটুকু আপনারা সহজেই বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।